তো আমাদের উত্তরবঙ্গের অঞ্চলের গানের কথাগুলো কিন্তু একটু অন্যরকম, নিশ্চয়ই শুনে থাকবেন, ভাওয়াইয়া বলে তাকে। তো আমি সেই গানটি শোনাচ্ছি। আজি ধীরে বোলার গাড়ি রে গাড়িয়া, আস্তে বোলার গাড়ি, আর এক নজর দেখিয়া নেও দয়াল বাবের বাড়ি গাড়িয়াল, আস্তে বোলার গাড়ি। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, হ্যাঁ, তোমাকে দেখার পরে। অচিন পাখি কেমনে আসে যায়। তখন আমি বুঝিনি, একদিন আবার, আবার, আবার গাও, আবার বলে আবার গাও, শেষ হলো আবার গাও, গাইলাম। তারপরে এক নজরুলগীতিও ওনার খুব পছন্দ। তারপরে আমি কাওয়ালি গাই, কাওয়ালি ওগুলো ওনার খুব পছন্দ ছিল। তো এই গানের অনেক, মানে অনেক সময় ওনার মিটিংয়ের পাশাপাশি আমার গান শুনতেন বসে, সবাইকে নিয়ে, সবাই, সব মন্ত্রীরা থাকতেন, বসা থাকতেন, অনেক সময় মাটিতে বসেও গান শুনেছেন। এখন আমি একটাই দেশের গান গাইতে বেশি পছন্দ করি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধূলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে, সবুজের আলপনা আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। এই গানটি লেখা হচ্ছে আমাদের মনিরুজ্জামান মনিরের, এবং সেই সময় রেকর্ড করেছেন শেহনাজ রহমতুল্লাহ এবং আলাউদ্দিন আহমেদ সুর। এই গানটি একটি পূর্ণাঙ্গ বাংলাদেশ। দুঃখ কষ্টকে ভুলে গিয়ে নতুন করে কাজ করার আকাঙ্ক্ষা নিয়ে এসেছি।
16 বছরের দুঃখ কষ্ট, একজন শিল্পীর দুঃখ কষ্ট বা কি হতে পারে, বা চাপা কষ্ট বা কি হতে পারে, হয়তো থাকতে পারে, সেটা কেন? বেবি নাজনীন চাপা কষ্টের কথা বলেছেন, দুঃখ কষ্টের কথা বলেছেন, একজন শিল্পীর দুঃখ কষ্ট থাকবে কেন? কি কষ্ট ছিল বা কেনই বা এত ভক্ত ছেড়ে, দেশকে ছেড়ে, নিজের মাটিকে ছেড়ে দেশের বাইরে থাকতে হয়েছে?
একজন শিল্পী অত্যন্ত সৃজনশীল, সংবেদনশীল, তার কাজে কর্মে সবসময় শুধু নীরবে চোখের জল ফেলতে পারে, তার কষ্ট থাকে, সুর ভিতরে থাকে, সুর একটা অত্যন্ত পাওয়ারফুল একটা শিল্পীর জন্য। সে যদি প্রকৃত শিল্পী হয়, তাকে হয়তো কিছুটা সময় তাকে আটকে রাখা যেতে পারে, কিন্তু সারা জীবনের জন্য নয়। একজন সঙ্গীত শিল্পী বা একজন প্রকৃত যন্ত্রশিল্পী বলেন বা সঙ্গীত শিল্পী বলেন, প্রকৃত শিল্পীর সঙ্গে সম্পর্কটা মাছ পানি, যদি পানি থেকে একটা মাছকে তুলে দেন বাইরে, তো সে কতক্ষণ বাঁচবে? সে বাঁচবে না। তো সেই শিল্পীকে পানির সঙ্গে তার সম্পর্কটা রাখার সুযোগ তৈরি করে দিতে হবে। একটা শিল্পী, প্রকৃত শিল্পী, একটা দেশের সম্পদ, দেশের দায়িত্ব তাকে নারিশ করা, দেশের দায়িত্ব তাকে সংরক্ষণ করা, দেশের দায়িত্ব।
তারা কিন্তু হয়তো আপনাকে যারা অনুসরণ করে তারা বিভিন্ন সাক্ষাৎকার শুনেছে, কোন ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে বা তৈরি করতো বিগত দিনগুলিতে ফ্যাসিজম বা ফ্যাসিস্ট সরকারের আমলে?
যেমন সেই প্রথমত ফিল্মে কোনো, আমি প্লেব্যাক আর্টিস্ট, প্লেব্যাক করতাম, ফিল্মে প্লেব্যাক গুলো হতো। সেকেন্ড অফ অল আমার কনসার্টগুলো বন্ধ হতো, অল আমার সব কনসার্ট মানে হেভি ওয়েট কনসার্ট ছিল, যেটা কনসার্ট আমি ওপেন এয়ার কনসার্ট করতাম অ্যান্ড হাই বাজেট, বিগ বাজেটের কনসার্ট ছিল, সেগুলো থেকে আমাকে বন্ধ করে দেওয়া, কোথাও কোথাও আমার অনুষ্ঠানের পারমিশন না দেওয়া। তো এখন আমি তো এটাই আমার ছিল নেশা এবং পেশা, আমার জীবিকা, আমার জীবনযাপন, সংসার, তো আমার সব কিছুকে চালিয়ে নিয়ে যাওয়া, আমার ক্যারিয়ারকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা হতে পারেনি।
কিন্তু অবাক করার বিষয়, যে সরকার সংস্কৃতি বান্ধব সরকার হিসেবে মানুষের কাছে প্রচারণা চালিয়েছে, তারাই যখন কোনো শিল্পীকে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে, তখন এটা শিল্পের জন্য কতটা ভয়ঙ্কর বা শিল্পীর জন্য কতটা ভয়ঙ্কর?
একটা দেশের শিল্প, আপনাকে আগেই বলেছি, সংস্কৃতি আপনার অস্তিত্ব, আপনার দেশের আপনার অস্তিত্ব, আপনার একটা জাতির ঐতিহ্য। অনেক নেতা কর্মীরা যারা ছিল সেখানে, কর্মীরা সকলে ছিল, হাজার হাজার শিল্পী ছিল ওখানে। তো I was behind, আমি লিড করেছি সেটা।
সেই 5ই আগস্ট।
এবং আমরা আমাদের সেই পর্যায়ে থাকতেই পারি, কিন্তু শিল্পী ভালোকে ভালো বলা এবং মন্দকে মন্দ বলা
এটা নয়, শিল্পী স্বাধীন। একটা আমি মনে করি একটা দলের আদর্শ কোনো পরিচ্ছন্ন আদর্শ, জাতীয়তাবাদের আদর্শ অত্যন্ত পরিচ্ছন্ন আদর্শ, শক্তিশালী আদর্শ, সংস্কৃতির আদর্শ। এটাকে ধারণ করাটা একজন শিল্পীকে বরং ইনভেস্ট করতে হয় কাজ করা। এখানে কোনো আবার সেই জমে উঠুক আমার মিউজিক ইন্ডাস্ট্রি, আমার শিল্প সাহিত্যের ইন্ডাস্ট্রি আবার জমে উঠুক, আবার সমৃদ্ধ হোক, সেই শক্তিমান জায়গায় ফেরত যাক, আমি সেটা আশা করি। সেইখানে আমার কিছু করার থাকবে, আমি সেটা করব, আমি চাই সেটা। ফিরে আসার কথা হচ্ছে কেন? আমি তো ওখানেই আছি, আমি শুধু কিছুদিন বাইরে।
আপনি ওখানেই আছেন, কিন্তু দেশে, হ্যাঁ, বাইরে ছিলেন, দেশের মানুষের যারা আপনার সেই সামনাসামনি কখনো দেখতে পায়নি, প্রায় এক দশকের বেশি সময় আপনার সেই গান, সেই একটা হচ্ছে কোনো ডিভাইসে দেখা আর সামনাসামনি দেখা একটু ভিন্ন জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গা থেকে কখন মুখোমুখি আসবেন বা সেই আগের রূপে ফিরে আসবেন কিনা, সেই স্টেজ পারফরমেন্স করে সেগুলো এখনো দর্শকরা দেখতে পাবে কিনা বা কিভাবে আসবেন?
নিশ্চয়ই আসবো, বা কনসার্ট হবে, আমার দর্শকের সামনে থাকবো, আমি আমার ভক্তদের সামনে থাকবো, আমার গানের চর্চা চলবেই, চলবেই। এটা এখানে কোনো আর ইয়ে নেই, আর সুযোগ নেই। ফ্যাসিস্ট চলে গেছে, আমার দেশ মুক্ত হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন কথা বলতে পারছি, গানও গাইতে পারবো, আমি বিশ্বাস করি। তবে আমি একটা গানের দুই একটি লাইন আমি শোনাবো আপনাদেরকে, সেটা যে আমার এলাকার মানুষদেরকে উৎসর্গ করে এবং আমার এলাকার মানুষদেরকে সামনে রেখে সারা বাংলাদেশের মানুষকে আমি সেই গানের লাইনটি শোনাতে চাই। এটা হচ্ছে ভাওয়াইয়া গানের।